তোমার কান্না মহান আল্লাহর কাছ থেকে অমূল্য। একদিন এই কান্নাই হাসিতে বদলাবে। দুঃখ তোমাকে ভেঙে দেয়, আবার সুখ তোমাকে গড়েও তোলে। এই দুটোই মহান আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য রহমত। দুঃখে যখন কান্না করবে, মনে রেখো সেই কান্নাই একদিন সুখের দরজা খুলে দেবে। আজ যে বেদনা বুক ভাসাচ্ছ, কাল সেটাই তোমাকে সবচেয়ে শক্ত করে তুলবে। কারণ সুখ ও দুঃখ দুটোই মহান আল্লাহ পাকের পক্ষ থেকে দেয়া শিক্ষা। একটা শেখায় ধৈর্য, অন্যটা শেখায় কৃতজ্ঞতা। এবং এ দুটোই একদিন আমাদেরকে জান্নাতের পথে নিয়ে যাবে ইনশাল্লাহ।